সুশোভনে দীর্ষন্তে রথমারূঢ়ং দিব্যং ক্রোধ সমাকুলং।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আজকে যাচ্ছি খালোরের কালী মায়ের মন্দিরে। আজকে খালোরের কালী মায়ের জন্মদিন। তো দেখো, এই বাগনান রেল লাইন পেরিয়ে আমি চলে এলাম মন্দিরের কাছে, এসে পুজো কিনে নিলাম। তো বাগনানের খালোরে এই দক্ষিণাকালী খালোরের মন্দির প্রায় 450 বছরের পুরনো। তো মায়ের মন্দির সংরক্ষণের জন্য মন্দির বন্ধ থাকে। তো পাশেই জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির আছে, ওখানেই মায়ের ঘর স্থাপন করা হয়েছে, ওখানেই এখন রোজ পুজো করা হয়। আর হচ্ছে এখন যতদিন কাজ চলবে, অনেক দিন থেকেই কাজ চলছে, সেই কারণে মায়ের মন্দির বন্ধ আছে, মূর্তি দেখা যায় না, তবে আজকে খুলেছে। তো অনেক দিন পর মায়ের দর্শন পেয়ে মন ভরে গেল। তো তারপরে আমরা চলে এলাম এই জগদ্ধাত্রী মন্দিরের মায়ের ডান পাশেই, এখানে এসে পুজো দিয়ে দিলাম। আর দেখো এখানে পুজো হচ্ছে। তো শোনা যায় বর্ধমানের মহারাজা কন্দর্প নারায়ণ এক রাতে দক্ষিণা কালী মায়ের স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নে মা দক্ষিণা কালী দামোদরের তীরে তার কাঠের মূর্তি প্রতিষ্ঠা করার আদেশ দিয়েছিলেন স্বপ্নাদেশে। মা বলেছিলেন মূর্তির জন্য প্রয়োজনীয় নিমকাঠ পাওয়া যাবে খালোরের পাশের গ্রাম বোরোরে। শাস্ত্রমতে দামোদরের তীরে পোড়া ইট দিয়ে তৈরি করা হয়েছিল দক্ষিণা কালী মন্দির। সে সময় মন্দিরের গা ঘেঁষে প্রবাহিত হতো দামোদর নদী, যা এখন পূর্ব দিকে কয়েক কিলোমিটার দূরে সরে গিয়েছে। মন্দিরটি নির্মাণের পর সত্যিই পাশের গ্রামে পাওয়া যায় এক নিম গাছের প্রকাণ্ড গুড়ি, আর সেই কাঠ দিয়েই তৈরি হয়েছিল 8 ফুট উচ্চতার এই দক্ষিণা কালী মন্দির, যা খালোরের মা নামে পরিচিত। তো এইখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে পুজো দিতে। তো আমাদের মা খুব জাগ্রত। বিশেষত মঙ্গলবার শনিবার এখানে পশু বলি দেওয়া হয়। আজকে মায়ের জন্মদিন উপলক্ষে পশু বলি দেওয়া হবে। আর এখানে প্রতিদিনই দুপুরবেলা মাকে ভোগ দেওয়া হয়। সেই ভোগ বাইরের যারা দর্শনার্থী আছে আর কি, পুজো দিতে আসে, তারাও সেই মায়ের ভোগ পায়। আগে থেকে আসলে বলে রাখলে মায়ের ভোগ পাওয়া যায়। আর এই মন্দিরটি 450 থেকে 500 বছরের পুরনো। আর মন্দিরে কালীমা সম্পূর্ণ নিমকাঠের তৈরি। এইখানে ভাদ্র মাসে তালকালি হয়, পৌষ মাসে মূলকালী হয়, সারা বছরই। তারপরে কালী পুজোর সময় সারা বছরই অনুষ্ঠান লেগে থাকে। আর এইখানে যে আটচালাটা আছে, এই আটচালা মানুষ দূর থেকে এসে একটু রেস্টও নিতে পারে। আর দেখো এই যে আটচালাটা দেখাচ্ছি আমি বাইরে থেকে। আর পাশে আছে শিব মন্দির, শীতলা মন্দির আর জগদ্ধাত্রী মন্দির। মায়ের আর কি গর্ভগৃহের চারপাশে আছে এই মন্দিরগুলো। আর আমাদের বাগনানের ট্রেন থেকে বা বাস থেকে নেবে টোটো বা অটো করে 5 থেকে 10 মিনিট লাগে আমাদের এই খালোর মায়ের মন্দিরে আসতে।